আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে আলোচনা হওয়ার কথা রয়েছে শনিবার, তা যদি ব্যর্থ হয় তাহলে কি হবে? ধরে নেই দুই দেশের মধ্যে যদি উত্তেজনা আরো বাড়ে এবং যদি যুদ্ধ লেগে যায়, তাহলে রাশিয়া কি এই যুদ্ধে জড়িয়ে পড়বে? এই প্রশ্নের জবাব খুঁজতেই এই আলোচনা। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এই যে চলমান উত্তেজনা, এ সম্পর্কে রাশিয়া বেশ ভালোভাবেই অবগত আছে। রাশিয়া যে বিষয়টি সম্পর্কে অবগত তা আমরা বুঝতে পারি রাশিয়ার দুজন মানুষের বিবৃতি থেকে বা কথোপকথন থেকে। ভ্লাদিমির putin নয়, এর একজন হলেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি সাংবাদিকদের বলেছেন যে কঠিন বাগাড়ম্বর সম্পর্কে তিনি অবগত আছেন বা মস্কো অবগত আছে। আরেকজন হলেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। মারিয়া জাখারোভা বলেছেন যে অন্তহীন হুমকিতে বিশ্ব ক্লান্ত হয়ে পড়েছে এবং ইরানে বোমা ফেলে শান্তি নিশ্চিত করা যাবে না, কারণ ইরানও প্রতিরোধমূলক ব্যবস্থা হাতে নিয়েছে। সুতরাং যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যা কিছু হচ্ছে সে সম্পর্কে রাশিয়া অবগত আছে, ভালোভাবেই জানে, এটি আমরা বুঝতে পারি। জানার কারণও আছে। ইরান এবং রাশিয়া নিজেদেরকে একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপের বন্ধনে বেঁধে ফেলেছে এবছরের জানুয়ারি মাসে একটা চুক্তির মধ্য দিয়ে। এই চুক্তিটি ২০ বছর মেয়াদী একটি চুক্তি। এই চুক্তির বাইরেও ইরান বছরের পর বছর ধরে রাশিয়ার খুব কাছাকাছি চলে এসেছে। এই দুই দেশের ভেতরে কিছু কমন বাস্তবতা রয়েছে, যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খারাপ ছিল, মানে ডোনাল্ড trump ক্ষমতায় আসার আগে পর্যন্ত। ইরানের সঙ্গেও তাই ছিল। এবং পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র যে পরিমাণ নিষেধাজ্ঞা আরোপ করেছে পুরো বিশ্বে, বেশিরভাগ নিষেধাজ্ঞাই হয়তো পেয়েছে রাশিয়া এবং ইরান, অর্থাৎ এই দুটো দেশ বেশি নিষেধাজ্ঞা পেয়েছে। ফলে তাই এই দুই দেশ নানান কারণে কাছাকাছি এসেছে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের বেশ কিছু ড্রোন ব্যবহার করা হয়েছে বলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। যুক্তরাষ্ট্র এমন অভিযোগ করে যে ইরান রাশিয়ার কাছে কিছু অস্ত্র বিক্রি করেছে, যেসব অস্ত্রগুলো এই যুদ্ধে ব্যবহৃত হয়েছে। সুতরাং ইরানের সঙ্গে রাশিয়ার বোঝাপড়া খুব ভালো। কিন্তু এই বোঝাপড়ার পর আমরা কি এটা ধরে নিতে পারি যে মধ্যপ্রাচ্যে যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাতে রাশিয়া ঝাঁপিয়ে পড়বে? অতীত অভিজ্ঞতা এবং রাশিয়ার রাজনীতি বিশ্লেষণ করলে যেই প্রবণতা আমরা দেখতে পারি সেটি হলো যে মধ্যপ্রাচ্যে যুদ্ধে জড়িয়ে পড়ার ব্যাপারে রাশিয়ার খুব বেশি আগ্রহ অতীতে দেখা যায়নি। সেই নিরিখে এটি বলা যায় যে রাশিয়া মধ্যপ্রাচ্যের ব্যাপারে আগ্রহী হলেও সেখানে যুদ্ধে জড়িয়ে পড়ার মতো আগ্রহ বোধ করে রাশিয়া খুব একটা দেখাবে না।
সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে সিরিয়া থেকে রাশিয়ার বন্ধু বাশার আল আসাদ পালিয়ে তার দেশেই চলে গেছে। সেখানে রাশিয়ার দুটো ঘাঁটি রয়েছে, কিন্তু তারপরেও সিরিয়ার সঙ্গে রাশিয়া একটা সম্পর্ক ডেভেলপ করার প্রচেষ্টার মধ্য দিয়েই যাচ্ছে। এখন তাহলে ইরানের সঙ্গে যদি যুক্তরাষ্ট্রের সত্যি সত্যি যুদ্ধ বেঁধে যায় বা ইরান যদি একটা যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে রাশিয়ার অবস্থানটা কি হবে? এই যে দুই দেশের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে, এই পার্টনারশিপের আওতায় রাশিয়া কি বাধ্য ইরানের পক্ষে দাঁড়িয়ে যুদ্ধ করার জন্য? না, রাশিয়া বাধ্য নয়, কারণ এই চুক্তিতে কোথাও প্রতিরক্ষার কোনো বিষয় বলা হয়নি। বিশেষভাবে বলা হয়েছে যে যদি দুই দেশ আক্রান্ত হয়, তবে আক্রমণকারী দেশকে এই দুই দেশের কেউ সহায়তা করবে না। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি সত্যি সত্যি ইরানকে আক্রমণ করে, তাহলে রাশিয়া এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে পারবে না। যুক্তরাষ্ট্র যদি রাশিয়াকে আক্রমণ করে, তাহলে এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রকে ইরান সহযোগিতা করতে পারবে না। কিন্তু ইরানের পক্ষে এসে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে রাশিয়াকে, এরকম কোনো বাধ্যবাধকতা রাশিয়ার ভিতরে নেই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যদি যুদ্ধ লেগেই যায়, তাহলে রাশিয়া এসে ইরানের সঙ্গে দাঁড়িয়ে যুদ্ধ করতে হবে এমন কোনো বাস্তবতা নেই, এবং রাশিয়া সেই বাস্তবতা বেছে নেবে কিনা তা নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। কেন সংশয় রয়েছে? এই সংশয় কেন রয়েছে তা বোঝার জন্যে আবারও আমরা মারিয়া জাখারোভার কথায় যেতে পারি। তিনি বলেছেন যে রাশিয়া কার্যকর আলোচনাযোগ্য একটা সমাধান চায়। অর্থাৎ রাশিয়া চায় যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে টেনশন চলছে তার সমাধান হয়ে যাক এবং তা হোক কার্যকর আলোচনার মাধ্যমে। তাহলে যুক্তরাষ্ট্র এবং ইরান যে আলোচনায় বসতে যাচ্ছে শনিবারে, এই আলোচনাতে রাশিয়ার সমর্থন রয়েছে। কিন্তু আলোচনাতে দুই দেশ সম্মত হলেও আলোচনার ধরন নিয়ে দুই দেশের মধ্যে এখনো কিন্তু বিরোধ রয়েছে। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এটি একটা সরাসরি বৈঠক তাদের মধ্যে ওমানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু ইরান এখনো বলছে যে তাদের মধ্যে একটা পরোক্ষ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইসলামী বিপ্লবের পর দুই দেশের মধ্যে কোনো রকম কূটনৈতিক সম্পর্ক নেই, তারপরেও এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন যে যদি একটা চুক্তিতে পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে না পৌঁছায়, তাহলে ইরানের সামনে মহাবিপদ রয়েছে। ইরান বলছে যে তারা একটা চুক্তিতে পৌঁছাতে সম্মত আছে, আন্তরিক আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এই সামরিক হুমকি দেয়া, যুদ্ধ করার কিংবা বোমা ফেলার যেসব হুমকিগুলো ডোনাল্ড ট্রাম্প দেন সেগুলো বন্ধ করতে হবে। অর্থাৎ কোনো রকম সামরিক সমাধান ইরান চাইছে না এবং জবরদস্তি ইরান সহ্য করবে না, এ কথাটিও তারা বলে দিয়েছে। রাশিয়া আরো কি বলছে? রাশিয়া কার্যকর আলোচনাযোগ্য সমাধান চায় যা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার কর্মসূচি সম্পর্কে পশ্চিমা সন্দেহ হ্রাস করবে। অর্থাৎ পশ্চিমারা যে সন্দেহ করে, কি সন্দেহ করে? যে ইরান এই ইউরেনিয়াম বিশুদ্ধ করে এমন একটা জায়গায় চলে এসেছে যে এখন ইরান চাইলেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। পশ্চিমাদের ধারণা অন্তত 6টি পারমাণবিক অস্ত্র তৈরি করার মতো যথেষ্ট ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান। কিন্তু ইরান বারবারই বলে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি হলো বেসামরিক কাজের জন্য, তারা বিদ্যুৎ উৎপাদন করতে চায়, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে চায় এবং তাদের এই কথা রাশিয়া বিশ্বাস করে। ফলে রাশিয়া বলছে যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে পশ্চিমাদের সন্দেহ দূর করা হোক, এটি তারা চায়। স্বার্থের ভারসাম্য এখানে নিশ্চিত হোক এবং আস্থা পুনরুদ্ধার করে এই সংকট চলে যাক, এ বিষয়টি রাশিয়া চায়। রাশিয়া কিন্তু এখানে এককভাবে একেবারে ইরানের পক্ষে ঝাঁপিয়ে ইরানকে উস্কানি দিয়ে একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করছে না, বরং সমাধান কিভাবে করা যায় সে বিষয়টি তারা চাইছে, তাদের কথায় সেটি স্পষ্ট হয়ে উঠছে। ইরানের সঙ্গে কিন্তু একটা চুক্তি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ছিল, সেটি 2015 সালে সই হয়েছিল এবং সেখানে এই চুক্তি অনুযায়ী ইরান বাধ্য ছিল তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করার, বিনিময়ে তাদের উপরে যেসব নিষেধাজ্ঞা আরোপ করা রয়েছে সেগুলো থেকে তারা মুক্তি পাওয়ার বা সেগুলো শিথিল করার শর্ত সেই চুক্তিতে ছিল। ডোনাল্ড trump প্রথম মেয়াদে 2018 সালে সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান এবং সরিয়ে নিয়ে যাওয়ার পর ইরান ওই চুক্তির আর কোনো ধারা মানেনি। তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ দফায় দফায় এগিয়ে নিয়ে যেতে থাকে। এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাতে এসে অবশ্য রাশিয়া ইরানের পক্ষে রয়েছে। মারিয়া জাখারোভা বলছেন যে যারা তাদের অদূরদর্শিতা ও ভুল পূর্বাভাসের মাধ্যমে চুক্তিকে ক্ষুণ্ণ করেছে তাদের অবৈধ কর্মকাণ্ডের জন্য তেহরানকে দায়ী করা যাবে না। অর্থাৎ এখানে যুক্তরাষ্ট্রকে কিছুটা দায়ী করেই কথা বলছে রাশিয়া, কিছুটা সমালোচনাও করেছে, কিন্তু তার মানে কি এই দাঁড়ায় যে রাশিয়া এসে যুদ্ধে জড়িয়ে পড়বে? আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান এবং আলোচনা ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, লাইক দিন। সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সব সময়।